বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বিছানার নিচে এই ৬টি জিনিস রাখুন, আপনার জীবন বদলে যাবে। বাস্তু-মতে যাবতীয় সমস্যার উৎসে রয়েছে বিভিন্ন প্রকারের নেগেটিভ এনার্জি। এই অশুভ শক্তি ছোট থেকে বড় নানা সমস্যা তৈরি করে আপনার জীবনে। এই সব সমস্যার সহজ সমাধানের কথা জানায় বাস্তু। বাস্তু-মতে বিছানাই হলো সেই জায়গা যেখানে মানুষ একটা লম্বা সময় স্থির হয়ে থাকে। এই কারণে বিছানায় বাস্তু নির্দেশিত ক্রিয়াগুলি করার উপযুক্ত জায়গা। বাস্তু জানাচ্ছে, মাত্র ৬টা জিনিসকে আপনার বিছানায় রাখলে বহু অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। মনে রাখবেন, এই জিনিসগুলো আপনার বিছানার নিচে রাখবেন ২১ দিন। আপনার ক্রোধ আপনার প্রধান শত্রু। ক্রোধকে আপনার বশে রাখতে এক খণ্ড রক্তচন্দন মাথার বালিশের নিচে রাখুন। খাটের নিচে একটা জলপূর্ণ পাত্র রাখলে আরও ভালো কাজ দেয়। নিজের ইচ্ছাশক্তিকে বাড়ানোর জন্য রূপোর পাত্রে জল রেখে দেখতে পারেন। রূপোর গয়না পরলেও কাজ দেবে অনেক। অশুভ শক্তির প্রভাবে অনেক সময় সাহসের অভাব দেখা দেয়। সাহসকে ফিরে পেতে হলে সেই সঙ্গে কুণ্ডলী দোষ থেকে মুক্তি পেতে বালিশের নিচে সোনা বা রূপোর গয়না রাখুন। খাটের নিচে একটা ব্রোঞ্জের পাত্র রাখলে আরও দ্রুত কাজ হবে। সৌভাগ্যকে নিজের বশে রাখতে রূপোর তৈরি একজোড়া মাছ বালিশের নিচে রাখুন। কুঞ্জরকে প্রতিহত করতে জলপূর্ণ একটা লোহার পাত্র খাটের নিচে রাখুন। বন্ধুরা, আজই শুরু করুন, আপনারা নিশ্চয়ই এটা দ্বারা উপকৃত হবেন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।